আসসালামু আলাইকুম। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় প্রশাসন ১ এ 13টি পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার অনলাইন এ আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় ১৫/৪/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ১৪/৫/২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫টা। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ১ নম্বর ৬০ মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড ১৩, অনূর্ধ্ব ৩২ বয়স বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদ সংখ্যা ২টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। ৬০ লিপি এবং সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে ৭০ শব্দ এবং বাংলায় ৫৫ ৪৫ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি শব্দ ৩০ এবং বাংলা ২০ শব্দের গতি, স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার অপারেটর গ্রেড ১৩, ৩২ বছর। পদ সংখ্যা ২টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা ২৫ শব্দ, ইংরেজিতে ৩০ শব্দের গতি সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। ৩ নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক হিসাব কোষ গ্রেড ১৬, অনূর্ধ্ব ৩২ বৎসর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা ৪০ বৎসর পর্যন্ত শিথিলযোগ্য। ক নম্বর কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। খ নম্বর কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। গ নম্বর কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি মিনিটে ইংরেজিতে ২০ শব্দ, বাংলায় ২০ শব্দের গতি সহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ। ঘ নম্বর কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ৪ নম্বর অফিস সহায়ক গ্রেড ২০, ১৮ থেকে ৩২ বৎসর, ৮টি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে আবেদন করবেন। আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।